আসসালামু আলাইকুম। এই যে দেখুন রোম শহরের স্টেশন কতটা সুন্দর, আর বিশেষ করে বুলেট ট্রেন এগুলো। এই যে বুলেট ট্রেন যাইতেছে, মানে একটা ট্রেন যাইতেছে আইতেছে, মানে এত বড় স্টেশন এরকম দৃশ্য এরকম সেমই ইটালি। এই যাইতেছে বুলেট ট্রেন যাইতেছে, আবার মনে করো আসবে যাবে, এমন ব্যস্ততা শহর এক কথায়। তার পাশে এই যে একটা আইতেছে, মানে একটার পর একটা আসে ট্রেন। এই যে একটা যায়, এটা হলো লোকাল ট্রেন, এসব হলো লোকাল ট্রেন। এই যে যাইতেছে একটা, মানে একটার পর একটা আসে ট্রেন। তবে এইসব দেশের ট্রেন বিশেষ করে দেখলাম মানে অল্প সময়ের গতি বাড়ে। বাংলাদেশে কিন্তু সময় লাগে, আর এই দেশে সময় লাগে না, কারণ কারেন্ট দিয়ে চলে তো, যার কারণে অল্পতেই গতি বাড়ে যায়, অনেক দ্রুত গতি বাড়ে যায় দেখছেন। তারপরে আবার এই যার একটা এটা একটার পর একটা আছে, একটার পর একটা আছে। তারপরে সবচাইতে বড় ট্রেন হলো ইতালি বুলেট ট্রেন, এইটা এটা যাইতেছে। এর চাইতে গতি, দ্রুত গতি যাওয়ার ট্রেন আর একটাও নেই, সবার উপরে ইতালি, আর বলা যায় অনেক গতি, মানে এত স্পিডে যায় মানে বলার বাইরে। ভিতরের সৌন্দর্য আরো বেশি। আর এগুলো লোকাল, মানে লোকাল ট্রেন এগুলো, মানে সব স্টেশনে দাঁড়ায় লোকাল ট্রেন। এই হলো ভিডিওটা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।